হুগলির সিঙ্গুরে বেসরকারি নার্সিংহোমে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা এলাকা। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ দেখান পরিবারের সদস্য সহ স্থানীয় মানুষজন। নার্সিংহোম থেকে তড়িঘড়ি পুলিশ দেহ নিয়ে চলে যায় মা বাবা আসার আগেই বলে অভিযোগ তুলে সরব হন এলাকার বাসিন্দারা। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে দফায় দফায় বিক্ষোভ দেখান বাম এবং বিজেপির কর্মী সমর্থকরা গতকাল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নার্সিংহোমের মালিক সুধীর ঘোড়া এবং রাধাগোবিন্দ ঘটক নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে, ধৃত রাধাগোবিন্দ ঘটকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মৃত ওই প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের। ধৃত রাধাগোবিন্দ ঘটকের বাড়ি মেদিনীপুরের এগরা এলাকায়, আর মৃত ওই নার্সের বাড়ি নন্দীগ্রামে। আজ মৃতার ময়না তদন্ত হবে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল থেকে মৃতদেহ ময়না তদন্তের জন্য কলকাতায় পাঠানোর সময় ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। পুলিশ এবং বাম কর্মী সমর্থক এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে দফায় দফায় ধস্তাধস্তি উত্তেজনা ছড়ায়। বাম কর্মী সমর্থকরা গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মতোই ঘটনা ঘটাতে চাইছে পুলিশ প্রশাসন বলে অভিযোগ। দেহ লোপাট করে দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ তুলে সরব হন বাম এবং বিজেপির কর্মী সমর্থকরা। এলাকায় ব্যাপক উত্তেজনা থাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে কালকেও দফায় দফায় বিক্ষোভ দেখিয়েছিলেন বাম এবং বিজেপির কর্মী সমর্থকরা। আর আজ মৃতদেহ শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল থেকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার সময় দফায় দফায় বিক্ষোভ দেখান বাম বিজেপির কর্মী সমর্থকরা। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এলাকায়। পুলিশ দেহ অন্যত্র সরিয়ে দিচ্ছে এবং ধামাচাপা দিতে চাইছে ঘটনাকে, এই অভিযোগ তুলে সরব বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা। বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি কড়া হাতে মোকাবিলা করে।